হাতে যখন সময় থাকে না, শর্টকাট রান্না বলতে পারেন, এই রান্নাটাই বেশিরভাগ দিন করি। সেরকম আজকেও হাতে সময় ছিল না, তাই চটজলদি এইভাবেই রান্না করে নিলাম। খেতে কিন্তু খুবই ভালো হয়। তার জন্য পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করে নিলাম। এবার গ্যাস সিম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে তেলের মধ্যে যদি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, রান্নার রং কিন্তু খুব সুন্দর আসে। খেয়াল রাখতে হবে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন না পুড়ে যায়, তাহলে কিন্তু একটা কালো রং চলে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নতুন আলু। ছোট ছোট নতুন আলু দুভাগ করে কেটে রেখেছি, খোসা ছাড়াইনি। আর দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা সয়াবিন। দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আজকে খুব তাড়া ছিল বলে এইভাবেই রান্নাটা করে নিলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। আলাদা করে পেঁয়াজ আর টমেটোটা ভাজবো না, একদম সয়াবিন আর আলুর মধ্যেই পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নেব। আজকে সয়াবিন কষা রান্না করছি, তাই জলের পরিমাণটা অল্পই দেব। আর রান্নাটা করছি মিডিয়াম আঁচে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। সয়াবিনে যে জলটা ছিল সেই জলটা বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলটা এমনভাবে দেবো যাতে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, কিন্তু ঝোল না থাকে। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। এবার ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করব, মিডিয়াম আঁচে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ঝোলের পরিমাণটা অনেকটাই শুকিয়ে গেছে আর কত সুন্দর একটা রং চলে এসছে। আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার কিছুক্ষণ মতো রান্না করে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রান্না করে গ্যাস বন্ধ করে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, তাহলে গরম মশলার গন্ধটা চলে যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল শর্টকাট পদ্ধতিতে সয়াবিন রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর আপনারা কিভাবে সয়াবিন রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। একদিন নাই শর্টকাট রান্না করেই খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ লাগে।